প্রথম কথা আমি আস্তে আস্তে প্রথম কথা আজকে আমি খুবই দুঃখিত কারণ আমার এগারো বছরের রাজনীতি জীবনে এরকম প্রথম ঘটনা হলো মানে আমি এগারো বছর ধরে চেষ্টা করেছি ঘাটালে ঘাটালে শুধু ঘাটাল লোকসভা কেন্দ্র নয় আমি বক্তা হিসেবে যেখানে যেখানে গেছি যে কোনো নির্বাচনে সেখানে আমি চেষ্টা করছি শান্তি বজায় রাখতে আমি এমন কোনো কথা বলিনি যাতে আমার দলের মনে হবে অন্য দলের সঙ্গে মারপিট করা আমি সবসময় একটা শান্তির বার্তা এবং আমি ওই রাজনীতিতে বিশ্বাস করি যেটা মানুষকে এক রাখে আমি বিভাজন পাওয়ার কে এই সব এই রাজনীতির মধ্যে বিশ্বাস করি না আজকে সত্যি একটা খুবই দুঃখজনক একটা ঘটনা ঘটে এই শিশু মেলা নিয়ে দিন ধরে ঝামেলা হচ্ছিল আপনারা ছিল না আমি কোনোদিনও বাইক আমি সিএম সিএমের কথা শুনে আজকে সকাল থেকে ঘাটালেই ছিলাম কিন্তু আমাদের একটা যেই দ্বন্দ্বগুলো নিয়ে মিটিং চলছিল এতদিন সেটা আমি সকাল দশটা থেকে আমরা বসে বারোটা অবধি আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট ছিলেন বা ঘাটালে অন্যান্য নেতারাও ছিলেন কি আমরা সব ঝামেলা মিটিয়ে নিয়েছিলাম এবং বারোটার সময় আমরা সবাই একসাথে বেরিয়ে কে আমাদের যা যা সবারই দাবি ছিল আমরা সব মেনে নিয়ে একটা সুস্থ একটা পরিবেশ কারণ এটা কোনো পলিটিক্যাল মেলা নয় এটা মানুষের মেলা আমাদের এই সিদ্ধান্ত হয়েছিলো কি যেভাবে দাম বাড়ছে কিভাবে এই মেলার মধ্যে এমন কিছু করা যাক যাতে দাম মানে মানে আমরা যদি এই রেন্ট বাড়াই এই স্টল থেকে তার প্রোডাক্টের দামও বাড়বে সেটাকে কীভাবে নিয়ন্ত্রণে আনা যায় এই সব বিষয় নিয়ে আমাদের আলোচনা হয়েছে যে দাম যাতে না বাড়ে কারণ যেভাবে আর্থিক চাপ বাড়ছে সেগুলো আমাদেরকে মাথায় রাখা উচিত তো সমস্ত কিছু নিয়ে আজকে আলোচনা হলো এবং তারপরেও যে এই ঘটনা ঘটলো তার জন্য খুব দুঃখজনক আসার পরে শুনতে পেলাম কি সকাল থেকে এক একশো কুইন্টাল মাংস রান্না হচ্ছে ভিতরে লাঠি রাখা হয়েছে এই রাখা হয়েছে আমি না এই রাজনীতির মধ্যে আমি মানে আমার আবার রাজনীতিতে দাঁড়ানোর একটাই কারণ ছিল ঘাটালের মানুষের যে স্বাধীনতার পর থেকে যে দাবিটা ছিল ঘাটাল মাস্টার প্ল্যান আসা। এবং আমি চেষ্টা করেছি যতদিন বাঁচবো যতদিন রাজনীতির মধ্যে থাকবো মানুষকে এক করে রাখবো যে মারছে যে মার খাচ্ছে সে সব আমারই মানে এইটা শুধু এই নয় যে টিএমসি লোকেরা যারা ভোট দিয়েছে তারা শুধু আমার নয় জনপ্রতিনিধি কাজ হচ্ছে এই লোকসভা কেন্দ্রে প্রত্যেকটা মানুষ আমার যে যাকে ইচ্ছা ভোট দিক না কেন আজকে আবার মানে আমার মা তোমরাও শখ মানে তোমরা আমার সঙ্গে এগারো বছর ধরে অনেকেই আছে যারা আমার সঙ্গে এগারো বছর ধরে আছে তারাও এই রূপটা দেখে তোমরাও শখ এখন ঘাটালে এই এই রূপটা নয় আজকে খুব খারাপ একটা বার্তা যাচ্ছে যে ঘাটালে রাজনীতির চরিত্র এটা না না ঘাটালে রাজনীতির ঘাটালের রাজনীতির চরিত্র একদমই এটা নয় ঘাটাল এখনও শান্তিপ্রিয় একটা জায়গা আজকের ইনসিডেন্টটা দুঃখজনক একটা ইনসিডেন্ট আমি বিশ্বাস করি কে আমরা এটা রিকভার করব এবং শান্তি বোঝায় রাখবো এবং আমার মনে হয় এই শান্তি বোঝায় রাখার জন্য আমার যা যা করণীয় এবং আমার যাকে যাকে বলা আমি বলেছি এবং আমি কারোর সঙ্গে রাগ অভিমান নেই আমি এটুকু বলবো যে ক্ষমতা মানে এটা নয় তুমি কতগুলো মানুষকে মারলে কতগুলো মানুষকে আলাদা করলে ক্ষমতা মানে কতগুলো মানুষকে তুমি এক রাখতে পারলে তোমার তোমার ক্ষমতা ছিল মানুষকে আলাদা করে রক্ত বার করা কিন্তু সেটা না করে মানুষকে এক রাখতে পারলে এটাই হচ্ছে ক্ষমতা আমি সেই ক্ষমতার মধ্যে বিশ্বাস করি এবং আমার আমার নেত্র সেই ক্ষমতার মধ্যেই বিশ্বাস করে মানুষকে ভালো রাখা মানুষকে শান্তিতে রাখা বস আমি সেটাই বলতে চাই তো আজকে যা ঘটেছে ডেফিনেটলি আমরা সবাই একটু শখ মানে আমাদের সবাইকে একটু ভাবতে হচ্ছে কিন্তু মেলা হবে মেলা হবে কারণ এইটা রাজনৈতিক মেলা নয় একটা ছোটো একটা গোষ্ঠীর ঝামেলার জন্য মেলা হচ্ছে আমাদের মানে হিস্টোরিক্যাল একটা একটা ইভেন্ট যেইখানে সবাই আসে এনজয় করতে চায় আমাদের একটা ছোট ইনসিডেন্ট যেটা আমি পুরো হাটালের উপরে চাপিয়ে দিতে চাই না অফকোর্স উই হ্যাভ টু রিকনস্ট্রাক্ট দ্য হোল থিং শান্তিপ্রিয়ভাবে আবার কিভাবে মেলাটা হয় কারণ এই ঝামেলাটা মেলার উপরে অসর যাতে না হয় মানুষ যারা ঘাটালে বাইরে থাকে যারা অন্যান্য ডিস্ট্রিক্টে থাকে বা এখন তো এটা ন্যাশনাল নিউজও হয়ে গেছে যারা বাইরে থেকে দেখছে অনেকেই ফোন করছে আমাকে তারা এটা না ভাবে এটা ঘাটালের চরিত্র না ঘাটালের চরিত্র এটা নয় ঘাটালের চরিত্র হচ্ছে খুব শান্তিপ্রিয় একটা জায়গা শিক্ষিত মানুষরা থাকে ভালো মানুষরা থাকে এবং যারা শান্তিপ্রিয় মানুষরা থাকে তো সেই জন্য আমি যারা যারা প্লিজ এটাকেও ফরওয়ার্ড করবেন কে ঘাটালে এটা চরিত্র না একটা একটা ডেফিনেটলি একটা আপ হয়েছে বাট সেটা আমরা রেক্টিফাই করবো কোথায় ভুল হয়েছে কেন হলো হ্যাঁ প্রশাসনে কি ভুল ছিল আজকে যদি পাঁচ হাজার লোক জমায়েত সকাল থেকে যদি ছিল তো প্রশাসন সেটা টেক কেয়ার করতে পারতো প্রশাসনকে আমরা এখানে আসার পর জানতে পারলাম কি এইটা সকাল থেকে চলছে ভিতরে লাঠি রাখার ছিল তো প্রশাসন সেটা কেন টেক কেয়ার করেনি সেটা আমার মনে হয় কে সেটা প্রশাসন জবাব দেবে আমি আমি এটা কিভাবে আটকাতে পারতাম আমি কিভাবে আমার মনে হয় আমি আটকানো বা আমি ভালো রাখা যে আমার ডিস্ট্রিক এখানে আছে আমরা বারোটার সময় সব মিটি দিয়ে এই যে দিন ধরে যে এক সপ্তাহ ধরে যে শিশু মেলা দেব কেন বাঘ এই সব আমি এখনও থাকতে চাই না আমি আর বলছি মেলাটা হোক কিন্তু সুস্থভাবে হোক এবং মানুষের পকেট থেকে যেন বেশি টাকা না যায় মেলার যে চাপটা যে বেশি টেন্ডার চলে গেল যে বেশি টেন্ডার কিনবে সে বেশি বেশি টাকা দিয়ে স্টল বিক্রি করবে বেশি টাকা দিয়ে যে স্টল কিনবে সে বেশি টাকা দিয়ে জিনিসপত্র বিক্রি করবে আলটিমেটলি সাধারণ মানুষের পকেট দিয়ে বেশি টাকা হবে আমাদের মূল চিন্তা ভাবনা আজকে মিটিং এটা ছিল যে কীভাবে একদম মিটিংয়ে যখন ডাক পড়ছিল আমাকে ডাকা হয়নি বা আমাকে জানানো হয়নি যখন এই দ্বন্দ্বগুলো চলছিল আমি শঙ্কর যেদিন হওয়ার কথা ছিল তার রাত ফোন করি আমি বলি কে সবাইকে নিয়ে মিটিংটা করো আমাকে দরকার দরকার নেই নেই আমি সত্যি এটা আমাকে কিন্তু বাকি যারা মেলার মধ্যে আগে ছিল কমিটির মধ্যে আগে ছিল তাদেরকে নিয়ে মেলাটা করো কারণ এই মেলাটা পলিটিক্যাল মেলা নয় এটা কারোর একার মেলা নয় এটা ঘাটালে মানুষের মেলা কিন্তু সকালবেলা উঠার পর থেকে দেখলাম যে এক কমিটির মধ্যে একই তরফ এখানে শুধু একটা দল বা একটা গোষ্ঠী বা একটা মানুষকে নিয়ে নয় আমাকে সবাইকে নিয়ে চলা আমি সেইটার জন্যই আজকে এখানে আসা কে কিভাবে সবারই মান রক্ষা করে শঙ্করবাবু যেন শঙ্করবাবু যেন মান রক্ষা হয় এবং যারা ঘাটালে মানুষের সারা বছর পরিষেবা দেয় হয় না কখন রক্ত শিবির মারে রক্ত শিবিরের সময় বা ইউনো এই বন্যার সময় যারা আক্লান্ত অক্লান্ত খেটেছে তারাও যেন সেই সম্মানটা পায় আমার সেই জন্য এখানে আসা আমি এখনো শখ মানে আমার আমি এখনো বুঝে উঠতে পারলাম না আমি যখন কোলাঘাট থেকে আমরা যখন বেরোলাম মিটিংটা শেষ করে তখন পুরো ঠিক ছিল এবং আমি শঙ্করবাবুকে বলি কে ওইখানে গিয়ে কোনো ঝামেলা যদি হয় তোমার দায়িত্ব তোমাকে এটা টেক কেয়ার করতে তোমার মানুষ কোলাঘাটে সিদ্ধান্ত হয়েছিল কি দুটো জন দুজনই শঙ্করবাবু যে নিজের যেটা চাইছিল সেই পক্ষটাকেও মানা হলো যে আরেকটা পক্ষ ছিল তারা যে বলছে দুজনে কোথাও এসে আমরা দুজনকেই তারা রাজি হয়েছিল কিনা এইটা ঠিক আছে এই লিস্টটা এইভাবে হলে ভালো হয় দুজনেই খুব ভালোভাবে আমরা মিটিংটা শেষ করেছি এবং আমাদের ইনফ্যাক্ট জয়েন্টলি প্রেস কনফারেন্স করার কথা ছিল ওইখানে ঢুকে ওইখানে গিয়ে আমরা এটাই বলতাম আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই আমরা খুব ভালো আছি এবং মেলাটা খুব সুস্থভাবে হবে এবং মেলার কি কী উদ্যোগ আমরা নিয়েছি তা প্রাইসটাকে কন্ট্রোল করার জন্য এই কথাগুলোই বলার কথা ছিল কিন্তু যাওয়ার পরে পরিস্থিতি যেভাবে হলো আমি একটাই কথা আমি আমার ঘাটালের সবাইকে বলতে চাই ঘাটালের মানুষকে বলতে চাই আমি দুঃখিত এটার জন্য এই ঘটনা ঘটে যাওয়ার জন্য কিন্তু কথা দিচ্ছি এরকম ঘটনা আর হবে না দেব সাংসদ থাকুক বা না থাকুক আমি কথা দিচ্ছি এরকম ঘটনা আর হবে না অত্যন্ত অনভিপ্রেত অত্যন্ত দুঃখজনক কারণ সকালবেলায় আমি মিটিং আহ্বান করেছিলাম যারা এই মেলা নিয়ে যাদের বিভিন্ন রকমের অভিযোগ ছিল একত্রে বসে আমরা প্রায় সব সমাধানই করেছি কিন্তু বুঝতেই পারছি না যে এখানে যখন আমরা প্রবেশ করলাম আমাদের কিছুটা আগে অর্থাৎ গাড়িগুলো আগে পরে ছিল দেব এবং শঙ্করবাবুর আগেই ওখানে প্রবেশ করেছে তার মধ্যেই আমরা তখন আমাদের তো প্রবেশ করতে তার পারলামই নি ভেতরে তার আগেই সেখানে যেভাবে কী বলবো হুড়াহুড়ি ঠেলাঠেলি যেভাবে হয়েছে সেটা অত্যন্ত লজ্জার বিষয় আমি মনে করি ঘাটালবাসী এরকম তাদের যে অতীতের যে সুন্দর ঐতিহ্য সেই ঐতিহ্যকে এটা কালিমালিক্ত করলো যে বা যারা এই কাজ করেছে আমি মনে করি তাদের খুঁজে বের করে তাদের বিরুদ্ধে নিশ্চিত অবস্থা মিটিং হওয়ার কথা এটা যে বা যারা এই লাঠি জোগাড় করেছে যে বা যারা এই মানে হুলিগান হিসেবে তারা এখানে উপস্থিত তারা তার বুঝবেন এই উত্তর দেওয়ার আমার কথা নয় আমি কিন্তু খুব ক্লিয়ার করেছি আমি কিন্তু ক্লিয়ার করছি যে আমাদের দল এইসব পছন্দ করে না অপরপক্ষে বলছি এই মেলাটি কোনো দলের নয় যেহেতু দলের ছেলে কেউ কেউ যুক্ত ছিল তাই তাদের মধ্যে এতে বিভাজন না হয় সে ব্যাপারে আলোচনা আমরা শেষ করেছি এখানে জয়েন্ট কনফারেন্স হওয়ার কথা তার মাঝেই আমাদের প্রবেশ আমরা করতে পারিনি প্রবেশের আগে যেহেতু প্রথম পর্বে দেব ঢুকে গেছেন তার মধ্যেই ওখানে হুড়োহুড়ি ঠেলাঠেলি ঠেলাঠেনি হওয়ার হয়েছে বাইরে এসে আমি যখন বাইরে এসে পৌঁছুই তখন বাইরে তো আর এই যে কিছু আমাদের ছবি চোখে ধরা পড়েনি তো ওনারা জানার পর আমরা চেষ্টা করি যেটা থামিয়ে দেওয়ার আগামী দিনে মানে যারা এই সমস্ত করেছে আমরা খোঁজখবর নিচ্ছি তাদের বিরুদ্ধে ব্যবস্থা এখন একটা খারাপ শুরু করে শুরু করে খারাপ শুরু করে আসে আওয়াতের আহতের যে সংখ্যা সেই সংখ্যাটা এখনো পর্যন্ত আমার কাছে কম মানে এ নেই তবে প্রথম পর্বে আমরা যতজনের হিসেবে পেয়েছিলাম সেটা প্রায় সাত আটজনের কবে মিটিং শিশু মেলা নিয়ে শিশু মেলা নিয়ে শুনুন শিশু মেলার এই মুহূর্তে আজকে যে যিনি আহত ছিলেন আমাদের সম্মানীয় সাংসদেব অতীতে এখানকার কোনো কমিটি এটা লিখেছিলো ফলে আবারও এটা একটা নির্দিষ্ট আলোচনা করে ডেট করে এটাকে পরিষ্কার করে চরম উত্তেজনা ছিল এটা পুলিশ বলতে পারবেন তারা নিশ্চয়ই তখন উত্তেজনা দেখেননি হঠাৎ করে কেউ যদি তারা হঠাৎ কী বলবো খুব চুপিসারে কাজ করে সবটাই তো চোখে ধরা পড়ার কথা না এবং এখানে যে রাজনৈতিক দল ক্ষমতায় রয়েছে মূলত আমাদের জেলায় সেইভাবে তাদের তারা কোনো জায়গায় কোনো উপস্থিত হলে সেখানে তাদের কোনো সন্দেহ করার কারণে আপনি কি বলছেন বিজেপির পক্ষ থেকে করা হয়েছে আমি একথা কেন বলবো আমি তো বলছি যে কে করেছেন আমার কাছে ক্রিয়ান্বন নয় যে করেছেন তিনি হুলি গান এটা এটা তৃণমূলের কোনো পক্ষ নেই এখানে একটা তৃণমূলের তৃণমূলের কোনো পক্ষ নেই যে বা যারা এ কাজ করেছেন তারা তাদের নিজেদের তাদের স্বার্থ চরিতার্থ করার জন্য করেছেন দল এই ব্যাপারে কোনোভাবে ইন্টারফেয়ার করছে শাস্তিমূলক ব্যবস্থা নিচ্ছেন যারা যারা দলের ক্ষমতাকে কাজে লাগিয়ে অন্যায় করতে চায় দল তাদের ব্যবস্থা নেই অলরেডি রাজনৈতিকত্বকে জানানো হয়েছে জানানোর পর সেখান থেকে কোনো কিছু ব্যবস্থা নেওয়া হচ্ছে সেটা রাজ্য নেতৃত্ব দেখুন আমি এখানে রিপ্রেজেন্টেশন